ছোটো শাষার বিয়ে ঠিক হওয়ার পর থেকে বাড়ির লোক সংখ্যা বাড়ছে পার্মানেন্ট লোক না অতিথি সকালে খাওয়ার সময়ই দাদির ছোট বোন ঢুকলেন তার দুহাত ভর্তি কমলা লেবু ঠোঙ্গা ছিঁড়ে ফেলেছেন সেরা ঠোঙ্গায় সব ফল ঠিকঠাক মতো রাখা যাচ্ছে না ভীষণ রকমের অসুবিধা হচ্ছে তবু সামনে রাখার আপ্রাণ চেষ্টা করছেন আমি তাকে দেখেও দেখলাম না ভাত খেতে লাগলাম ঘরে ঢুকেই তিনি চিৎকার চ্যাঁচামেচি শুরু করে দিলেন ত্রিক্ষণ এবং তীব্র গলায় বললেন সবাই কোথায় গেলি বেলা বারোটার সময় কেউ নাকে তেল দিয়ে ঘুমায় নাকি ঘড়িতে বেলা বারোটা বাজে না নয়টা বাজতে তখনও অনেক বাকি তার চিৎকার চেঁচামেচি শুনে ফুপুর দৌড়ে এলো আদুরে গলায় বলল খালা তুমি তুমি কখন এলে এই তো মাত্রই এসে দাঁড়ালাম তা বাড়ির আর লোকজন সব কোথায় আসে কোথাও তুমি দাঁড়িয়ে থেকো না এসো বসো হাতে করে কি এনেছো কমলা লেবু দাও আমার কাছে দাও তিনি কমলা লেবুর ঠোঙ্গা ফুপুর হাতে দিলেন না ধরে দাঁড়িয়ে রইলেন দাঁড়িয়ে ছোট বোন মারাত্মক রকমের সুন্দরী এখনও খানিক্ষণ রোদে দাঁড়ালে তার গাল লাল হয়ে যায় যেন তেন লাল না একদম পাকা টমেটোর মতো লাল আমি তাকে রাঙ্গা দাদি বলে ডাকি তিনি আমায় খুব স্নেহ করেন মাকেও ভীষণ ভালোবাসেন মা কাপড়ে ধুচ্ছিল তার আসতে একটু দেরি হলো রাঙ্গা দাদি বললেন বড়ো বউ কোথায় ছিলে মা তাকে সালাম দিল ভালো মন্দ জিজ্ঞেস করে বলল আপনি এখানে এভাবে দাঁড়িয়ে আছেন কেন তোমার জন্য দাঁড়িয়ে আছি এ নাও এই কমলা লেবু নাও সবাইকে ভাগ করে দেবে পুপু আর চোখে মার দিকে তাকালো ব্যাপারটা রাঙ্গা দাদির নজরে এড়ালো না তিনি বললেন মেহমানদের আনা জিনিস বাড়ির মানুষের কাছে দিতে হয় বিয়ে হলে মেয়েরা আর বাপের বাড়ির মানুষ থাকে না তখন তারাও বাড়ির মেহমান হয়ে যায় পুপু চোখ সরিয়ে ফেলল দাদি বললেন যাই হোক এখানে আর এভাবে দাঁড়িয়ে থাকিস না ঘরে গিয়ে বোরকা টোরকা খোল হাত মুখ ধুয়ে ফেল রাঙ্গা দাদি বললেন হ্যাঁ যাচ্ছি বড়ো বউ তোমার শরীর ভালো শরীর ভালো থাকলে এক কাপ চা বানাও অনেক দিন হলো তোমার হাতের চা খাওয়া হয় না মা একটু হেসে রান্নাঘরে চলে গেল আমিও হাসলাম রাঙ্গা দাদির একটা ব্যাপার আমার খুব ভালো লাগে কাউকে কোনো কাজে বলার আগে তার শরীরের কথা জিজ্ঞেস করে নেয় সব সময় করেন এই যেমন বাবাকে বাজার থেকে পান আনতে বলবেন প্রথমে জিজ্ঞাসা করবেন বড় খোকা তোর শরীর ভালো শরীর ভালো থাকলে আমার জন্য এক খিলি পান নিয়ে তো তোর মায়ের পান সে পান আমি খেতে পারি না না জর্দা না কিছু ওই পান আবার খাওয়া যায় নাকি আমার খাওয়া শেষ গড়িতে আটটা সাঁয়ত্রিশ বাজে এখনই বের হতে হবে সদর দরজা দিয়ে বেরিয়ে দুই কদম যেতে না যেতেই চিৎকার চেঁচামেচি শব্দ কানে এলো রাঙ্গা দাদি বাজখাই গলায় রাগারাগি শুরু করেছেন তড়িঘড়ি করে বসার ঘরে ঢুকলাম মাতার সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে আসে রাঙ্গা দাদি বললেন বউ মানুষ কান গলায় এমন খালি করে রেখেছো কেন গতবার এসেও তো দেখলাম কানে গলায় আছে মাতার কথার জবাব দিল না চুপ করে রইল রাঙ্গা দাদি আগের চেয়েও তীক্ষণ গলায় বললেন কি হলো সবুর তোমার গহনাপত্র বেছে বেঁচে দেয়নি তো না খালাম মা সাজ্জাদের আব্বা কিছু করেননি তাহলে কে করেছে তুমি করেছ এ ও স্ত্রী গহনা খুলে রাখলে কেমন দেখা যায় মা কিছু বলবে তার আগে দাদি বললেন বড় বইয়ের গহনা আমার কাছে রাঙ্গা দাদি তেতেও তেতে উঠলেন বড় বইয়ের গহনা তোমার কাছে কেন ওই সব গহনা তোমার দুলাবাই বানিয়ে দিয়েছিল এখন ছোটোর বিয়ের কথা চলছে সোনার যে দাম তাই বড় বইয়ের থেকে চেয়ে নিয়েছি রাঙা দাদি আর একটা কথাও বললেন না চোখ মুখ লাল করে চায়ের কাপে চুমুক দিতে লাগলেন আমিও আর দাঁড়ালাম না নয়টার ভেতরে যাওয়ার কথা আজ একটু দেরি হয়ে যাবে বাচ্চার মামা ধান খেতে দাঁড়িয়েছিলেন আমাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন দেরি করলে যে আমি তো ভাবলাম তুমি আর আসবে না আমি লজ্জিত মুখে মাথা না দোলালাম নরম গলায় বললাম বাড়িতে একটু ঝামেলা আছে। তাই দেরি হয়ে গেল সে হলো এখন কাজ শুরু করো দাঁড়িয়ে নষ্ট করার সময় নেই রোদ মাথায় উঠলে কাজ করতে কষ্ট হয়ে যাবে কোমরে গামছা বেঁধে কাজ শুরু করলাম ধান কাটতে এখন আর কোনো অসুবিধা হয় না বাম হাতে শক্ত করে ধরে এক পেঁচে কেটে ফেলি ঘণ্টা খানেকের মধ্যে বেশ অনেকটা ধান কেটে ফেললাম ক্ষেতের একদিকটা একটু ভিজে ভিজে নরম মাটি পানি শুকায়নি এখানে কাজ বড়চোর চার দিন আসে তারপরে শেষ হয়ে যাবে বেতন যা পাবো আংটি বানানো টাকা হবে না বাসা দুধ ডেলিভারি দেওয়ার ব্যাপারেও আর কিছু বলেনি কাস্তে ফেলে দুহাতে মাথার চুল খামসে ধরলাম আকাশের দিকে তাকিয়ে বললাম ইয়া আদলা আমি তো কোনো খারাপ নিয়ত করিনি হালাল রোজগারের টাকা দিয়ে মাকে একটা গহনা বানিয়ে দিতে চেয়েছি আপনি তো ভালো কাজে সাহায্য করেন আমাকেও সাহায্য করেন না একটা উপায় করে দিন যেন আমি মাকে আংটিটা বানিয়ে দিতে পারি মাথা নামিয়ে চোখ মুছে ফেললাম হঠাৎই মনে পড়লো আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে তাকে রিজেক্ট দেন যা সে কল্পনাও করে না সুরা আয়াত তালাক আয়াত দুই তিন ধান খেতে এক পাশে গাছের ঝোপ অনেক লতি ধরে আসে হুট করে মাথায় একটা বুদ্ধি এলো দুপুরে খাওয়ার সময় বাচ্চা মামাকে বললাম মামা ধান ক্ষেতের পাশে অনেক কচু গাছ দেখলাম মামা বললেন ওই জমিটাও আমার শেষ মুহূর্তে পরিষ্কার করার লোক পাওয়া গেল না তাই আর ধান লাগানো হয়নি মামা আমি একটা কথা বলবো বলো গাছের গোড়ায় অনেক লতি দেখলাম ওগুলো আমি নেব শুধু লতি নেবে কেন গাছ লাগলে গাছ শুদ্ধ তুলে নিয়ে যাও গায়ে গ্রামে অমন কসু গাছের অভাব নেই বিকেলের দিকে একটু জোরে হাত চালিয়ে ধানের কাজ শেষ করলাম কসু লতি তুলবো আমাদের ওই দিকের বাজারে লতির চাহিদা ভালো আটি হিসাবে বেচলে পনেরো বিশ টাকা করে দাম পাওয়া যায় খুব খুঁজে খুঁজে তুলে বারোটি আটি হলো কলার শুকনো পাতা দিয়ে আটি বেঁধে নিয়েছি শক্ত করেই বেঁধেছি বাজারে গিয়ে দেখব কচুর চাহিদা থাকলে কাল গাছ তুলে নিয়ে যাব সন্ধ্যাবেলা হলেও বাজারে বেশ ভিড় লোকজন আসে হাটের এক কোণে লতির আটি নিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রথম দিকে বিশ টাকা করে বেসলেও শেষের দিকে পারলাম না শেষ দুইটা আটি একজনে পনেরো টাকায় নিয়ে গেল এই ব্যবসাটা খারাপ না খরচাপাতি নেই গরড় খাটাতে পারলে রোজগার ভালো হিসাব করে দেখলাম একশো নব্বই টাকা হয়েছে কাস্তে কেনার টাকা উঠে গিয়েছে প্রায় বাড়ি ঢুকতেই বেশ দেরি হয়ে গেল ফুপু বলল আজ এত দেরি করলি কোথাও আড্ডা দিচ্ছিস নাকি ক্লান্ত চোখে ফুপুর দিকে তাকালাম তিমু বলল আড্ডা দেবে কেন জায়দার সাথে পড়াশোনা করে ফুপু ভীষণ অবাক হলো বিস্মিত গলায় বলল জায়দা কে এত রাতে মেয়ে বন্ধুর সাথে পড়ছিলি না পপু জায়দা আমার ক্লাসমেট না বাচ্চা মেয়ে সিক্সে পড়ে ও তোর কোনো বন্ধুর বন্টন হবে সে যাই হোক হাত মুখ ধুয়ে খেতে আয় সবাই বসে আছে খালার ইচ্ছে সবাইকে নিয়ে একসাথে বসে খাবে হাত মুখ ধুয়ে খেতে চলে গেলাম শরীর চলছে না পিছন ক্লান্ত লাগছে খাওয়ার সময় রাঙ্গা দাদির গহনা প্রসঙ্গ তুললেন কঠিন মুখে বললেন বড় খোকা আমি এসব কি শুনি বাবা ভাত চিবোতে চিবোতে বললেন কি শুনেছেন রাঙ্গা দাদি বললেন আপা বড় বইয়ের গহনা খুলে নিয়েছে এ কথা তুই জানিস না বাবা ভাবলে গলায় বললেন জানি জানার পরেও কিছু বলিস নি কী বলবো ভেবেছিলাম ব্যাপারটা এখানে শেষ হয়ে যাবে কিন্তু হলো না রাঙ্গা দাদি সবাইকে অবাক করে দিলেন শীতল গলায় বললেন বরখোকা আগে পরে কখনও তোকে এমন কা পুরুষ মনে হয়নি মেয়ে মানুষের কাছে গহনা শুধু অলঙ্কার নয় সম্মানেরও বড় বউকে দেওয়া গহনা ফেরত নিয়ে ছোটো বউকে দেওয়া শুধু খারাপ কাজ না রীতিমতো বড় বউকে অপমান করা কঠিন অপমান স্বামী হয়ে বউয়ের এমন অপমান তুই মেনে নিলি বাবা পানশো মুখে তাকালেন রাঙ্গা দাদি বললেন বউকে ছোট করে বাকিদের বড় করা মানে বউকে অপমান করার সুযোগ করে দেওয়া শ্বশুর বাড়িতে স্বামী যদি এমন কাপুরুষ হয় তাহলে মেয়ে মানুষের দুঃখের শেষ থাকে না বাবা থালার ভাত কাতে লাগলেন কাপা গলায় বললেন আমি ওকে এই সব গহনা গড়িয়ে দেব টাকা জমাতে শুরু করেছি এতটুকু কথা বলতে বাবার গলা কাঁপছে তিনি আর একটা কথাও বললেন না হাত ধুয়ে উঠে পড়লেন তুই এসেই ঝামেলা শুরু করেছিস ছোট ঝামেলা করতে আমার বাড়িতে এসেছিস রাঙ্গা দাদি একটুও রাগলেন না শান্ত ভঙ্গিতে বললেন ন্যায় অন্যায় বিচার করতে না পারা লোকদের বিপক্ষের কথাকে ঝামেলা মনে হয় তিনিও আর খেলেন না উঠে চলে গেলেন ছোট চাচা বলল এই বাড়ির কেউ আমার ভালো সহ্য করতে পারে না আসতে না আসতেই খালাকে এই গহনার কথা কে বলেছে দাদি তার কথার জবাব দিলেন না মায়ের দিকে তাকিয়ে রইলাম রাঙ্গা দাদির কথাই ভুল নেই তবুও সবার সামনে বাবাকে এমন করে বলার ব্যাপারটা আমার ভালো লাগলো না একটুও ভালো লাগলো না কোনো রকমে খেয়ে ঘরে চলে এলাম ঘরে ঢুকতেই তিমু বলল জায়দার সাথে দেখা হয়নি এ কথা জিজ্ঞাস করেছিস কেন তেঁতুলগুলো ফেরত নিয়ে এলি যে যায়দা আসেনি না ওর সাথে দেখা করার সুযোগ পাইনি সুযোগ পাওনি প্রিয় মানুষের জন্য মানুষ কত অপেক্ষা করে আর তুমি সুযোগ পাওনি এইসব কি বলছিস যাইদা তোমার প্রেমিকা না সারা দিনের কাজের পর তিমুর এমন অবান্তর কথা সহ্য হলো না কর্কশ গলায় বললাম এইসব ভুলভাল কথাবার্তা বলে আমার মাথা খাস না তিমু বলল আমি তোমার মাথা খাচ্ছি বিরক্ত হচ্ছ হ্যাঁ খাচ্ছিস তোর উপস্থিতি ভীষণ রকমের বিরক্তির কারণ দয় করে যা তিমো হলসল চোখে আমার দিকে তাকালো তারপরে বেরিয়ে গেল ওর দিকে নজর দিলাম না মনের মধ্যে ভীষণ রকমের অশান্তি হচ্ছে শরীরও ক্লান্ত আমার বাবা মাকে কেউ অপমান করুক এটা আমার চাই না এই ব্যাপারটাও কুচ্ছিত ভীষণ রকমের কুচ্ছি চলবে গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না